ভয়কে জয় করে সুন্দরবনের বাঘের মুখের কাছ থেকে ঘুরে আসলাম। তার সাথে সুন্দরবনের নদীতে জাল ফেলে মাছ মারলাম, রাতে সেই মাছ দিয়ে বারবিকিউ করলাম। প্রথমবার ক্যারাম খেলে ক্যারাম বোর্ডে গুটি ফেলে অনেক খুশি। সবকিছুর সাথে তো গানের আড্ডা জমে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকালকে আমরা সুন্দরবনে আসছি, আর আসার পরে আমরা অনেক বেশি টায়ার্ড, সারাদিন রিসোর্টেই ছিলাম, খাওয়া দাওয়া করছি আর ঘুরছি।
ছিলাম
আর আজকে আমরা সবাই মিলে নৌকা নিয়ে ঘুরতে যাব। আমাদের জঙ্গলবাড়ি রিসোর্টে যে নৌকাগুলো ছিল সেগুলোর ক্যাপাসিটি হলো চার থেকে পাঁচজন করে একটা নৌকায় বসতে পারবে। আমরা যেহেতু বাইশ জন ছিলাম সেই ক্ষেত্রে তিন থেকে চারবার মানে পাঁচবারের মতো যাওয়া লাগবে টোটাল। ফার্স্ট শিফট ঘুরে আসলো অ্যান্ড সেকেন্ড শিফটে আমরা নৌকায় উঠে গেছি অ্যান্ড স্রোতের বিপরীতে এখন আমরা ঘুরতে যাচ্ছি। আর বিথিয়াপুরও অলরেডি ঘোরাফেরা শেষে চলে আসতেছিল। এমনিতেও কথাই আছে স্রোতের বিপরীতে চলা কষ্টকর, তারপরে আমরা আসছি সুন্দরবনে সেই বনের মধ্যে বাঘ দেখার জন্য। আমরা তো চিড়িয়াখানায় অনেকবার বাঘ দেখছি, বাট সামনাসামনি অনেক বেশি ইচ্ছা ছিল বাঘ দেখা। আমরা রিসোর্ট থেকে বেশ দূরে একটু আসার পরে দেখি বনের মধ্যে কি যেন নড়তেছিল, পরে দেখি সেটা বানর। আমি তো ফার্স্ট অফ অল বাঘ দেখে ভয় পাই অ্যান্ড আশাকেও ভয় দেখাচ্ছিলাম, পরে ভয়কে জয় করে আমরা দুজন ভীষণ খুশি হয়ে যাই। অ্যান্ড এরপরে তো নৌকার মধ্যে আমরা অনেক ভালো একটা সময় কাটাই, মানে অনেক দূর ঘোরাফেরা করি।
এর
আমাদের নৌকায় ছিল সন্দীপ ভাই, খুশি আপু, আমি, নাদিম আর আশা। মোটামুটি আমরা চল্লিশ মিনিটের মতো নৌকায় ঘোরাফেরা করি। আর এত রোদের তাপ ছিল যে তাকানোই যাচ্ছিল না।
নৌকা
আমরা বাসায় থাকি বা ট্যুরে যাই, সব জায়গাতে আমাদের সাথে গ্লুটা ক্লোজিন পিঙ্ক জুসটা থাকবেই, কারণ জুসটা ফুল বডিটাকে একদম ধবধবে ফর্সা করে।
এই
আমাদের যেহেতু ম্যাক্সিমাম টাইমে বাইরে থাকা লাগে, এই জন্য সবসময় এটা আমরা ক্যারি করি। এটা এমন একটা জুস যেটার মধ্যে পাঁচ হাজার প্লাস গ্লুটা মিক্সড করা আছে, যেটার জন্য আপনার ফুল বডিটাকে হান্ড্রেড পার্সেন্ট ধবধবে ফর্সা করবে।
কে
এই জুসটা আমি আর আশা দুইজনে নিয়মিত খাই।
এই
আর এটা আমি নিচে হলো beauty world collection Facebook page থেকে, যেটা আমার ক্যাপশনে আছে মেনশন করা।
এক
এখন এত পরিমাণে নকল সব প্রোডাক্ট বের হয়েছে, আপনারা যদি অরিজিনাল প্রোডাক্ট পেতে চান তাহলে কিন্তু আমার ক্যাপশন মেনশন করা পেজটা থেকেই নিতে পারেন।
শুনে
স্কিনটা টান টান করবে, দাগমুক্ত করবে অ্যান্ড হেলদি একটা স্কিন দিবে।
যারা
যারা অনেক বেশি স্কিন কেয়ার সচেতন তারা চাইলে এই জুসটা খাইতে পারেন। তাই ঘুরতে ঘুরতে আমাদের অনেক বেশি গলা শুকায় যায়। এরপরে আমি কোল্ড কফি আর মিল্কশেক অর্ডার দিই, সেটা খাওয়া দাওয়া শেষে এখন আমরা সবাই মিলে মাছ মারব। ছোটবেলা থেকে মাছ মারতে ভীষণ ভালো লাগতো, বাট ছোটা ছোটবেলায় ছিল, বড় হওয়ার পর কখনো এভাবে পুকুরে বা নদীতে কখনো জাল ফেলে মাছ মারা হয়নি। তবে আজকে সুন্দরবনের নদীতে প্রথমবারের মতো জাল ফেললাম। এখন দেখি কি মাছ উঠছে। বড় মাছ না উঠলেও বেশ কিছু চিংড়ি মাছ ওঠে।
সে
অ্যান্ড পরবর্তীতে আমি আবারও জাল ফেলি, কিন্তু সেই জাল ফেলানোটা ভালো হয়নি। তবে প্রত্যেকবারই দুই একটা করে চিংড়ি মাছ উঠতেছিল। আমার দেখা দেখি আরো কয়েকজন ছিল, তারাও জাল ফেলতেছিল, কিন্তু কোনোটাতেই মাছ উঠতেছিল না। এরপরে আশা আসে অ্যান্ড আশা বলতেছিল যে দাও আমাকে দাও, কিন্তু সেও ব্যর্থ হয়ে যায়। আচ্ছা, সব থেকে ভালো কার জাল ফেলানো হয়েছিল আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন। তারপরে তো রিসোর্টের ভাইয়ারা চলে আসে। ভাইয়া বলে যে আমি মাছ ধরে আপনাদেরকে আজকে ট্রিট দিব। অ্যান্ড ভাইয়া এত সুন্দর করে জাল ফেলতেছিল, মাশাআল্লাহ, আমার তো দেখে ভীষণ ভালো লাগে। অ্যান্ড ভাইয়া জাল ফেলানোর পরে এত সুন্দর সুন্দর সব মাছ পাই, এই প্রত্যেকটা মাছই খাইতে ভীষণ মজা লাগে। অ্যান্ড আজকে আমরা সেই মাছগুলো দিয়ে বারবিকিউ করব। আমি আশাকে মাছ দেখানোর সময় একটা মাছ পড়ে যায়, যাই হোক কষ্ট নিয়ে আমরা চলে আসি। অ্যান্ড ক্যারাম খেলবো এখন।
ক্যারাম বোর্ড খেলার খুব একটা এক্সপেরিয়েন্স নাই, তবে খেলে ভীষণ ভালো লাগলো, মানে আমি ভালোই গুটি ফেলতে পারলাম। তারপরে লুডো খেলার অংশগ্রহণ করি আমরা সবাই মিলে। আসলে এত অ্যাক্টিভিটিস সময়গুলো ভীষণ ভালো কাটতেছে।
করি ছিল
মাঝে মধ্যে এরকম প্রিয় মানুষগুলোর সাথে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে। অ্যান্ড এরপরে সন্ধ্যা স্ন্যাক্স দিয়ে দেয় আমাদের সবাইকে।
কে
আমরা ছিলাম জঙ্গলবাড়ি রিসোর্টে অ্যান্ড তাদের বিহেভিয়ার অ্যান্ড খাবার সবকিছু আমার কাছে ভীষণ ভালো লাগছে। আপনাদের যদি মনে হয় যে না আপনারা ঘুরতে আসবেন সুন্দরবন, তাহলে আমি বলবো আপনারা একটা জঙ্গলবাড়ি রিসোর্টে উঠে দেখতে পারেন তাদের বিহেভিয়ার বা সবকিছু কেমন।
বার লাগে
ভাইরে ভাই, স্ন্যাক্স এর পরে আমরা এমনই আড্ডায় মজে পড়ি, এমন নাচ গান শুরু করে দিয়েছিলাম, মনে হচ্ছিল ছোটবেলায় ফিরে চলে গেছে। এক কথায় ভীষণ ভালো একটা সন্ধ্যা পার করি।
এই
এই ভালো সময়ের কাটাটা যদি আটকায় রাখতে পারতাম তাহলে জীবনটা কতই না সুন্দর হইতো বলেন তো।
যাই হোক
তবে কোনো কিছু নেই আফসোস নাই, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
আজকের ব্লগটা এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।